কসবায় প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের মাসিক ব্যবসা পরিকল্পনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শুরুতে আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের মাসিক ব্যবসা পরিকল্পনা ও ইফতার মাহফিল এফপিআর সেন্টারে অনুষ্ঠিত হয়। দুপুর এগারোটায় কসবায় প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স এফপিআর সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। Prime Islami life insurance limited area manager ও ইনচার্জ আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের সহকারী ব্যবস্থাপনা পরিচালক উন্নয়ন এম এ আহাদ। বিশেষ অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া সার্ভিসিং সেন্টারের ইনচার্জ মোহাম্মদ আব্দুল আজিজ, কসবা কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ আলী, কসবা উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক জামশেদ মিয়া, চারগাছ সাংগঠনিক অফিসের জেনারেল ম্যানেজার মোহাম্মদ ইকবাল হোসেন, আখাউড়া সাংগঠনিক অফিসের deputy general manager Mohammad Jahangir Alam সহ প্রমুখ। প্রধান অতিথি ও বিশেষ অতিথিদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের কর্মীরা।
করছি। এই যে আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আজকের আলোচনা আমরা
بسم الله الرحمن الرحيم. إن بطش بسم الله الرحمن الرحيم. إن بطش بسم الله الرحمن الرحيم. إن بطش.
মঞ্চ উপবিষ্ট আমাদের কর্ণধার, কুমিল্লা থেকে আগত কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট।
সকলকে সালাম জানাচ্ছি।
সহ মিডিয়া টিডিয়া সহ সবাই লইয়া
আমার পরিচয় জানতে পেরেছেন যে আমি কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি, আমি মহানা টেলিভিশন এবং কসবা টিভির পরিচালক এবং অপরাধ পত্রিকার সম্পাদক, প্রকাশক দৈনিক ভোরের কাগজের প্রতিনিধি।
এমডি স্যারকে বল, আমি বলবো ফোন করে
আজকাল আমাদের যে জিমা বিমা যিনি এম এ আহাদ সাহেব এসেছেন জেনে আমি অত্যন্ত খুশি হয়েছি।
এমডি স্যারকে বলবো যে জরুরি
যে কথাটা আমার বন্ধুবর, ও সরি, মঞ্চে আরও আছেন, অনেকেই আছেন এখানে, ইকবাল ভাই আছেন, জাহাঙ্গীর ভাই আছেন, আব্দুল আল মামুন সাহেব আছেন, আমার কসবা উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক জামশেদ সাহেব আছেন, এবং আপনাদের মামুন সাহেব কিন্তু আবার আপনাদের স্টার হলো আমার কিন্তু আবার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক।
আমরা ইমার্জেন্সি করবো, আপনারা অনুমোদন করে দিলে বিবাড়িয়া থেকে চেক হবে তো ইমার্জেন্সি করতে হবে। শুধু আপনারা হিসাবটা দেন না আমাকে আজকে, যে কিভাবে হোয়াটসঅ্যাপে হিসাবটা দিলে আজকে আমার চেকটা পাঠানো
আমরা কিন্তু আবার দুই বন্ধু, একই বিনা সুতের মালা। তা সুপ্রিয় দর্শক, যে কথাটা বলেছিলাম যে প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্সটা বিমাটা কি, কে বলতে পারেন?
দিয়ে
আমি ন্যাশনালের কাজ করছি, হোমল্যান্ডে কাজ করছি, ম্যাঙ্গাতে কাজ করেছি, আমার বন্ধুর সাথেও আমি কাজ করি।
হ্যালো, হিসাবটা দিলে আজকের মধ্যে এটা টাকা কোম্পানির হাতে জমা করে ইয়া।
বিমাটা কি বলতে পারেন এনিবডি?
আচ্ছা, বিমাটা আমি কেন করব? না, আমার হাউস নয়, বিমাটা আমি কি কেন করব তা বলতে পারেন?
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
হৃদয়ে বাংলা কসবা টিভি।